আলাপ দিয়ে কি দিছে?
এত সাউন্ড, এত সাউন্ড।
সবাই কথা বলো না গো, একটু কি সুন্দর কথা বলছিল, একটু দাঁড়ান না।
হ্যাঁ, বিয়েবাড়িতে এরকমই কিছু লোকজন থাকে যারা নিজের অজান্তেই ব্রাইডের সুন্দর স্পেশাল মোমেন্টগুলো এভাবেই নষ্ট করে দেয়। তো বিয়ে প্রত্যেকটা মেয়ের জীবনে একটা স্বপ্ন, আর এটা তাদের জীবনে একবারই আসে। তো বিয়ের এই স্পেশাল মোমেন্টগুলো অবশ্যই তাদের জীবনে যেমন একটা স্মৃতির পাতা হয়ে থাকে, ঠিক সেরকমই ভিডিওর মাধ্যমে বা ফটোর মাধ্যমে তারা চায় তাদের সুন্দর এই স্পেশাল মোমেন্টগুলোকে সারা জীবন যত্নে রাখতে, যাতে সেই ছবি বা ভিডিওগুলোই তাদের জীবনে একসময় একগাল হাসি নিয়ে আসতে পারে। তাই সবার এই ব্যাপারটা একটু লক্ষ্য করা উচিত, যাতে তাদের জন্য অন্যের স্পেশাল মোমেন্টগুলো নষ্ট না হয়ে যায়। তো 7ই ডিসেম্বরে আমাদের ব্রাইড ছিল তিতাস। তো তার মুখ থেকে শুনে নেই সে কীরকম ধরনের লুক চাচ্ছে আমাদের কাছ থেকে।
আমি একদম সাটেল সোভার, একদম নো মেকআপ লুক চাইছি।
তো প্রথমেই বলে রাখি, এটা ছিল একটা ভাত কাপড়ের মেকআপ, আর ব্রাইড ছিল আমাদের খুবই কাছের খুবই প্রিয় মানুষ আমাদের পিসিমণি। আগের দিন বিয়ে এনজয় করে পরের দিন আমরা সকাল সকাল চলে গেছিলাম পিসিমণির শ্বশুর বাড়িতে পিসিমণিকে ভাত কাপড়ের সাজে সাজিয়ে তুলতে। তো পিসিমণির ভাত কাপড়ের অনুষ্ঠান শেষ করে আবার পিসিমণি বেরিয়ে পড়বে পিসিমণির রিসেপশনের মেকআপের জন্য। তো ভাত কাপড়ের অনুষ্ঠান, ফটোশ্যুট, এখানে প্রচুর টাইম লাগবে, তাই ভাই তো জোর কদমে ওর হাত চালাচ্ছে, আর বলতে বলতে মেকআপও শেষ হয়ে গেছে।
খুব ভালো সাজাইছিস রে, মানে আমি ভীষণ খুশি হয়েছি সাজানোটাতে। কি ন্যাচারাল লাগছিস।
তো এইদিকে ভাই গয়না পরাচ্ছে, আর পিসিমণির সাজটা খুবই পছন্দ হয়েছে। পিসিমণি যে কতবার প্রশংসা করেছে তার হিসাব নেই। তো সবগুলো ভিডিওতে নিতে পারিনি, তো কয়েকটা ভিডিওতে নিয়েছি। তো এই পিসিমণির বোন আরও একটা পিসিমণির রিয়াকশান দেখো তোমরা।
কি ভালো লাগছে।
পিসিমণির মনের মতো করে সাজাতে পারলাম কিনা তা তোমরা পিসিমণির নিজের মুখ থেকেই শুনে নাও।
বলো, তোমার এক্সপিরিয়েন্স বলো, কেমন লাগলো?
ভীষণ ভালো, বিয়ন্ড এক্সপেকটেশন, দুর্দান্ত সাজিয়েছে, এত ন্যাচারাল টাচ, মনে হচ্ছে না মেকআপ করেছি, কিন্তু একটা খুব রিফ্রেশিং ব্যাপার হয়েছে। সব কিছু একদম ঠিকঠাক, দারুণ।
Thank you.
তো পিসিমণির মুখ থেকে তো তোমরা শুনেই নিলে পিসিমণির কীরকম লাগলো। এবার তোমাদের জানানোর পালা যে তোমাদের লুকটা কীরকম লাগলো, মেকআপটা কীরকম লাগলো, শাড়ির ড্রপিং কীরকম লাগলো, অবশ্যই জানাতে ভুলবে না। তো সেদিন সবার মুখ থেকে প্রচুর প্রশংসা পেয়েছি। সবাই বলছিল দিনের বেলা হওয়া সত্ত্বেও মেকআপটা যে এত ন্যাচারাল লাগছে, মানে খুবই সুন্দর লাগছে। তোমরা দেখতেই পাচ্ছ। এবার তোমাদের জানানোর পালা যে তোমাদের কীরকম লাগলো। তো তোমরাও যদি নিজের স্পেশাল দিনে এরকম সুন্দর করে সেজে উঠতে চাও, স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থেকো, টাটা।